আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে Shopx Type যে ওয়েবসাইটগুলো আছে, এই ওয়েবসাইটগুলো আপনারা আমাদের থেকে বানিয়ে নেওয়ার পরে এই ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা আপনারা কীভাবে কন্ট্রোল করবেন। তো এই ভিডিওটার মাধ্যমে আমি A to Z সব কিছু দেখাই দেবো যে অ্যাডমিন প্যানেলের কন্ট্রোল কোথায় কী করতে হবে, A to Z আমি সব কিছু দেখাই দেবো। তো আগে আমি আপনাদেরকে ওয়েবসাইটে দেখাই নাই, আপনারা যারা আমাদের থেকে ওয়েবসাইটগুলো বানিয়ে নিতেছেন তো ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলটা আমি এই ভিডিওর মাধ্যমে A to Z সব কিছু দেখাই দেবো আর কি। তো আমার আইডিটাকে আমি লগ ইন করে নিতেছি। তো আমার আইডিটা আমি লগ ইন করে নিতেছি। ওয়েবসাইটের মানে ইন্টারফেসটা কীরকম হবে, তো ওয়েবসাইটে ঢোকার সাথে সাথে কিন্তু আপনাদেরকে এরকম একটা ভয়েস দিয়ে দিবে আর কি।
আসসালামু আলাইকুম, লাইভ সেট 20 প্রোতে আপনাকে স্বাগত।
ওয়েবসাইটে ঢোকার সাথে সাথে একটা ভয়েস দিয়ে দিবে, আপনারা ভয়েসটা কিন্তু নিজের ইচ্ছা মতো লাগাইতে পারবেন আর কি। আর ওয়েবসাইটের নামও কিন্তু নিজের ইচ্ছা মতো আপনারা দিতে পারবেন। এখানে এই ওয়েবসাইটের নাম হচ্ছে লাইভ সেট 24। এটা আমার একটা ক্লায়েন্টের যে আমার থেকে ওয়েবসাইটটা বানায় নিয়ে গেছে। তো ওয়েবসাইটের ভিতরে ইন্টারফেসটা এরকম হবে আর কি। তো এখানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে মানে একদম শপেক্সের মতো ওয়েবসাইট আর কি এটা। তো Shopx Type যে ওয়েবসাইটগুলো আছে আপনারা তাহলে এগুলো আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। তো আপনারা তো ওয়েবসাইটের ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। তো ওয়েবসাইট নিচে দিয়ে চলে আসে দেখেন ডেভেলপার বা ফারদিন, এই ওয়েবসাইটের দেখেন ডেভেলপার কিন্তু আমি নিজেটা ক্রিয়েট করছি। দেখেন এখানে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে আমাদের কাছে নিয়ে যাবে। তো আমি আপনাদেরকে এই ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইটটা আছে এটার অ্যাডমিন প্যানেলটা আপনারা কীভাবে কন্ট্রোল করতে পারবেন এটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো আর কি আপনাদেরকে। তো আপনারা কিন্তু অ্যাডমিন প্যানেলের কন্ট্রোল আছে না মোবাইল দিয়ে করতে পারবেন আর কি। আর অনেকে মনে করি যে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করতে পিসি লাগে, পিসি বা ল্যাপটপ কিছুই লাগবে না, আপনারা মোবাইল দিয়ে মানে A to Z admin প্যানেলটা কন্ট্রোল করতে পারবেন। তো দেখেন ওয়েবসাইটের মানে এখানে চাইলে আপনারা একটা প্রোফাইলও সেট করতে পারেন, প্রোফাইল কিন্তু প্রথমে থাকবে না। আপনারা এখানে প্রোফাইল সেটিং যে অপশনটা আছে এখানে ক্লিক করে আপনারা নিজেদের প্রোফাইলও একটা প্রোফাইল পিক নিজের ইচ্ছা মতো দিতে পারেন আর কি। তো আমি সরাসরি চলে যেতেছি ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেলের ভিতরে আর কি। অ্যাডমিন প্যানেলে যাওয়ার আগে আপনাদেরকে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইটার সাথে পরিচয় করাই দিই, যে আপনারা সরাসরি কীভাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন ওইটা দেখাই দিতেছি। আচ্ছা ধরুন এইটি আপনার টেলিগ্রামটা আর কি, আপনার টেলিগ্রাম অ্যাপসে জয়েন করার পরে ধরুন এইটি আপনার টেলিগ্রামটা আর কি, আপনারা আমাদের সাথে কীভাবে সরাসরি কন্ট্যাক্ট করবেন। এই দেখেন উপরে যে সার্চ যে আইকনটা আছে আপনার টেলিগ্রাম মানে অ্যাপসের ভিতরে কিন্তু সেম আইকনটা থাকবে। তো আপনারা সার্চ আইকনে যদি ক্লিক করেন, ক্লিক করে যদি লেখেন TNL developer, যদি লেখেন DEVELEPER TNL developer লেখার সাথে সাথে আপনাদের সামনে আমাদের যেই টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইটা কিন্তু চলে আসবে। দেখেন আপনাদের সামনে এই যে এরকম একটা চ্যানেল চলে আসবে, এখানে অনেকগুলো সার্চ আসছে কারণ এগুলো আমি অনেকের কাছে শেয়ার করছি। দেখেন এই যে চ্যানেলটা আছে দেখেন এটা কিন্তু আপনাদের সামনে সরাসরি চলে আসবে। আপনার জাস্ট কী করতে হবে, আপনাদের যে সার্চ আইকনটা আছে ওইটার মধ্যে লিখবেন যে TNL developer, TELEPER developer লেখার সাথে সাথে দেখেন আপনাদের সামনে আমাদের চ্যানেলটা চলে আসবে। তো আপনারা অবশ্যই চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তারপরে এখানে চ্যানেলের মধ্যে দেখেন অনেকগুলো সাইটের ডেমো দেওয়া আছে। দেখেন আপনারা চাইলে এই যে প্রমোট 100 নেক্সট, তারপর অ্যাপেলেক্স, এগুলোর মতো ওয়েবসাইটে কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। A to Z মানে সব ধরনের ওয়েবসাইটে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা দেখেন আমাদের গ্রুপ ভিজিট করলে অথবা আমাদের চ্যানেলে ভিজিট করলে আপনারা অনেকগুলো ওয়েবসাইটের কালেকশন দেখতে পারবেন। তো অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তারপরে এখানে দেখেন আমাদের যে টেলিগ্রাম আইডিটা সেটা দেওয়া আছে। তো আপনারা যদি আইডিটা ক্লিক করেন সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
তারপরে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এইটাও দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে দেওয়া আছে। আর এই ভিডিওর মানে কমেন্ট বক্সের মধ্যে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে। তো দেখেন এরকম মানে আপনাদের টেলিগ্রাম থেকে সরাসরি আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন আর কি। আচ্ছা, একটু আগে যে Shopx Type যে ওয়েবসাইটটা, এটার সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম যে এটার অ্যাডমিন প্যানেলের ভিডিওটা আজকে আমি করে দেখাবো। তো দেখেন আমি কিন্তু অ্যাডমিন প্যানেলের ভিতরে ঢুকে গেলাম আর কি। দেখেন অ্যাডমিন প্যানেলের লগ ইন ইন্টারফেসটা হচ্ছে এরকম আর কি। এই মোট কথা এই অ্যাডমিন প্যানেলটা থেকে আপনারা পুরো ওয়েবসাইটটাকে কন্ট্রোল করবেন। তো অ্যাডমিন প্যানেলের A to Z features মানে কোথা থেকে কী চেঞ্জ করতে হয় এটা আমি দেখাই দেবো আপনাদেরকে। আর অ্যাডমিন প্যানেলের মানে প্রবেশ করার জন্য আপনাদেরকে অবশ্যই একটা নাম্বার এবং পাসওয়ার্ড দেবো, ওইটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এবং নাম্বার আর পাসওয়ার্ডটা আপনারা কিন্তু নিজের ইচ্ছা মতো চেঞ্জ করতে পারেন। তো নাম্বার পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য এখানে দেখেন এই যে থ্রি ডট যে আইকনটা আছে, এখানে যদি আপনারা ক্লিক করেন, মানে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি প্রথমে আপনাদের অ্যাডমিন প্যানেল নাম্বার এবং পাসওয়ার্ডটা কীভাবে চেঞ্জ করবেন। এখানে যে থ্রি ডট আছে এখানে যদি আপনারা ক্লিক করেন, থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখবেন এই যে প্রোফাইল যে আইকনটা আছে, দেখেন এখানে ক্লিক করলে আপনাদের সামনে আপডেট প্রোফাইল, চেঞ্জ পাসওয়ার্ড এরকম একটা অপশন আসবে। তো এখানে চেঞ্জ পাসওয়ার্ডে যদি ক্লিক করেন, তারপর বর্তমানে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে এই পাসওয়ার্ডটা enter your password, current password এখানে বসাবেন। তারপর ইন্টার your মানে বর্তমানে যে পাসওয়ার্ডটা আছে এটা কারেন্ট পাসওয়ার্ড যে অপশনটা আছে এটা এখানে বসাবেন। তারপর new password, retype password same দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তারপর এখানে আপডেট প্রোফাইল, এখানে যদি আরও আপনারা নাম্বারটা চেঞ্জ করতে চান, এখানে যে প্রোফাইল যে আইকনটা আছে এখানে ক্লিক করে এখানে যে আপডেট প্রোফাইল আছে এখানে ক্লিক করলে আপনারা জিমেল নাম্বার সব কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে লোগো টোগো যা আছে সব কিছু চেঞ্জ করতে পারবেন। আমি A to Z সব কিছু আপনাদেরকে দেখাই দিতেছি। তারপর এখানে যে এখান থেকে থ্রি ডট যে আইকনটা আছে এই থ্রি ডটে যদি আপনারা ক্লিক করেন, থ্রি ডট থেকে দেখুন এই যে মেনুগুলো আছে, মোট কথা এই অপশনগুলোর মাধ্যমে আপনারা পুরো ওয়েবসাইটে কন্ট্রোল করবেন। সেখানে কোনটার কাজ কি আমি দেখাই দিতেছি আপনাদেরকে। প্রথমে যে অপশনটা আছে এটা হচ্ছে ম্যানেজ জব। ম্যানেজ জব অপশনটা হচ্ছে আপনারা যদি ম্যানেজ জবে ক্লিক করেন, মানে প্রতিদিন ডেইলি একটা টাস্ক দিবেন, তাই না? তো ডেইলি টাস্কের ওইখানে আপনারা মানে যেই কাজ দিবেন, যে আজকের কাজ হচ্ছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা অথবা আজকের কাজ ফেসবুক পেজ ফলো করা, আপনারা যেই কাজই দেন না কেন আপনারা এইখান থেকে এখানে দেখেন সোশ্যাল লিঙ্ক যে অপশনটা আছে এখানে আপনারা যেই লিঙ্কটা দিয়ে দেবেন মানে ইউজাররা কাজ করতে গেলে ওই লিঙ্কে নিয়ে যাবে আর কি। আর এখানে আপনাদের একটা পিক দিতে পারেন, সব এক্সেলে যেরকম পিক দেয় না এরকম দিতে পারেন কাজ করতে গেলে, মানে সব কিছু মানে A to Z আছে না সব কিছু আপনারা এখান থেকে মানে চেঞ্জ করতে পারেন। এগুলো লেখা টাকা যা আছে নিজের ইচ্ছা মতো দিতে পারেন এবং ডেইলি যে কাজের লিঙ্ক দিবেন এই কাজের লিঙ্ক এখান থেকে দিতে পারেন আর কি। মানে প্রতিদিন যে কাজের একটা লিঙ্ক দেন, ম্যানেজ জব যে অপশনটা আছে এখান থেকে কাজের লিঙ্কটা দিতে পারেন আর কি। তারপর ম্যানেজ ক্যাটাগরি অনেকগুলো অপশন আছে, এগুলো মানে আপনারা যখন আমাদের থেকে ওয়েবসাইটটা বানিয়ে নিয়ে যাবেন তখন আমি আপনাদেরকে A to Z সব কিছু দেখাই দেবো। এখন জাস্ট ভিডিওটার মাধ্যমে একটু হালকা ধারণা দিয়ে দিতেছি, আপনারা যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় হালকা একটা ধারণা দিয়ে দিতেছি। আচ্ছা, তারপরে মানে বেসিক যে জিনিসগুলো আছে এইগুলো আমি আপনাদেরকে দেখাই দিই। আচ্ছা, আমি তো আপনাকে দেখালাম যে প্রতিদিন যে ডেইলি টাস্কটা কাজটা কীভাবে দিবেন, এটা ম্যানেজ জব অপশন থেকে দিবেন। তারপরে এখানে যে কাস্টমার যে অপশনটা আছে, যে কাস্টমার, এখানে যদি আপনারা ক্লিক করেন, কাস্টমার অপশনে ক্লিক করলে কাস্টমার লিস্ট আছে, তারপর কাস্টমার পেমেন্ট আছে, কাস্টমার উইথড্র আছে। মানে এখানে কাস্টমার লিস্টে ক্লিক করলে আপনার যত অল ইউজার আছে না আপনার সামনে চলে আসবে। তারপর কাস্টমার পেমেন্ট মানে কি কত টাকা পেমেন্ট করছে ওইটা আপনারা এখান থেকে দেখতে পারেন। কাস্টমার উইথড্র, এই কাস্টমার উইথড্র অপশনে ক্লিক করলে মানে কাস্টমার মানে আপনাদের ইউজাররা যদি উইথড্র করে, এই কাস্টমার উইথড্র অপশন থেকে মানে উইথড্রটা দেখতে পারেন এবং মানে উইথড্রটা আপনারা অ্যাপ্রুভ এবং পেন্ডিং যেটাই থাকবে এগুলাতে আপনারা অ্যাপ্রুভ করে দেখে দেখে দিয়ে দিতে পারবেন আর কি। তারপর প্যাকেজ যে অপশনটা আছে এখান থেকে আপনারা প্রিমিয়াম অ্যাড করতে পারবেন। তারপর MLM যে সেটিং অপশনটা আছে এটার কাজ কি, MLM সেটিংয়ে যদি আপনারা ক্লিক করেন, তারপর সেটিং যে অপশনটা আছে যদি এখানে ক্লিক করেন, তারপর এখান থেকে আপনারা কী করতে পারেন, ওই যে উইথড্র লিমিটটা আছে না, যে কত টাকা হলে উইথড্র দিতে পারবে, ওইটা আপনারা এখান থেকে কমাইতে পারবেন, বুঝছেন। দেখেন উনি বর্তমানে 220 দেওয়া আছে, এটা আপনারা নিজের ইচ্ছা মতো দিতে পারবেন আর কি। এখানে যে এই যে এদিকে আপনারা একটু সরাইলে দেখতে পারবেন, এখানে আপনাদের এই যে এডিট যে বাটন আছে এখানে ক্লিক করে আপনারা উইথড্র চাইলে 10 টাকা 20 টাকা, মানে আপনাদের নিজেদের ইচ্ছা মতো উইথড্রটা দিতে পারবেন আর কি। আচ্ছা, তারপরে এখানে দেখেন ম্যানেজ সাইট একটা অপশন আছে, ম্যানেজ সাইট, এখান থেকে আপনারা লোগো টোগো সব কিছু চেঞ্জ করতে পারবেন। এখানে ম্যানেজ সাইটে যদি ক্লিক করেন, তারপরে এখানে দেখেন জেনারেল সেটিং যে অপশনটা আছে এখানে যদি ক্লিক করেন, এখানে ক্লিক করার পর আপনাদের সামনে দেখেন লোগো ফেভিকন মানে যেগুলো আছে না ওয়েবসাইটে সব A to Z চলে আসবে। এখানে দেখেন লাইভ সাইট এগুলো লেখা টেখা সব কিছু নিজের ইচ্ছা মতো আপনারা এখান থেকে দিতে পারবেন জেনারেল সেটিং অপশন থেকে আর কি। তারপর মিডিয়া যে অপশনটা আছে, এই যে মিডিয়া, এখানে যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে আপনার এই যে লোগো টোগো যেগুলো আছে, যে লোগো, তারপর ফেভিকন, লোডার, ইন্টারফেস যেটা আছে সব কিছু আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন, মানে লোগো টোগো এগুলো এখান থেকে দিতে পারবেন, SEO pick tick মানে এই A to Z আছে না এডমিন প্যানেল থেকে আপনারা সব কিছু কন্ট্রোল করতে পারবেন আর কি। তারপর টোটাল কাস্টমার কতজন হয়েছে দেখেন, টোটাল কাস্টমার এখানে দেখাইতেছে 2670 জন ওনার কাস্টমার, এইগুলো সব কিছু এখান থেকে দেখতে পারবেন আর কি। মানে আমি হালকা একটা ধারণা দিয়ে দিলাম আর কি এই ভিডিওটার মাধ্যমে। আর আপনারা যখন আমাদের থেকে ওয়েবসাইটটা নেবেন, আমরা আপনাকে কল দিয়ে স্ক্রিন শেয়ারের মাধ্যমে A to Z সব কিছু আরও বিস্তারিত দেখাই দেবো, যাতে আপনাদের কোনো অসুবিধা না থাকে। আর এটা কিন্তু অটো পেমেন্ট গেটওয়ে থাকবে ওয়েবসাইটের সাথে, মানে এই ওয়েবসাইটের সাথে অটো পেমেন্ট গেটওয়ে থাকবে, মানে ডিপোজিট করার সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে যাবে, মানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার সাথে সাথে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে আর কি। পেমেন্ট করা ট্রানজাকশনটি দিয়ে সাবমিট করলে অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে, আপনাদের কিছুই করতে হবে না। জাস্ট এই ওয়েবসাইটের কাজ কি, মানে এই ওয়েবসাইটটা নিলে আপনাদের কোনো মানে যারা মানে কাজ সময় দিতে পারেন না বেশি, তাদের জন্য এই ওয়েবসাইটটা ধরতে গেলে আর কি। মানে এখানে জাস্ট প্রতিদিন দেখে দেখে উইথড্রগুলো দিয়ে দিবেন, এইটা আর জব মানে যেটা জব বলতে ডেইলি যে টাস্ক আছে না ওইটা কীভাবে চেঞ্জ করবেন ওইটাতে আপনি দেখাই দিলাম। মানে প্রতিদিনের কাজ হচ্ছে প্রতিদিন যে কাজ আছে না ডেইলি যে কাজ দেন ওইটা চেঞ্জ করে দিবেন। কাস্টমার যে অপশনটা আছে এখানে দেখে দেখে কে কে উইথড্র দিচ্ছে ওইটা এখান থেকে দেখতে পারবেন, বুঝতে পারছেন? মানে এই ওয়েবসাইট নিলে আপনাদের কোনো মানে প্যারা হবে না আর কি। যে অন্যগুলো ওয়েবসাইট আছে যে মানে ডিপোজিট করলে ডিপোজিটগুলো দেখে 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 মানে অ্যাপ্রুভ করতে হয়, তাই না? এটার মধ্যে আপনাদের ডিপোজিট অ্যাপ্রুভ করার কোনো ঝামেলাই থাকবে না, কারণ এটা তো অটো পেমেন্ট গেটে লাগানোই থাকবে অলরেডি। তো এই ছিল আমার আজকের ভিডিওটা আর কি। আজকের ভিডিওটার মাধ্যমে আমি দেখাইতে চাচ্ছি যে Shopx Type যে ওয়েবসাইটগুলো আছে, তো এই ওয়েবসাইটগুলো অ্যাডমিন প্যানেলের কন্ট্রোলটা কীরকম অথবা অ্যাডমিন প্যানেলের ইন্টারফেসটা কীরকম, তো আমি এই ভিডিওটার মাধ্যমে দেখাই দিলাম আর কি A to Z। আর আপনাদের যাদের এরকম ওয়েবসাইট লাগবে অথবা যেই কোনো ধরনের ওয়েবসাইট লাগলে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন হন, ওইখানে দেখতে পারেন অনেকগুলো ওয়েবসাইটের পোস্ট করা আছে অলরেডি। আপনারা নিজের ইচ্ছা মতো বেছে নিজের মানে পছন্দের ওয়েবসাইট আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন আর কি। অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে ওইটার লিঙ্কটা দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের সাথে যোগাযোগ করলে আপনার বিস্তারিত A to Z আপনাদেরকে আমরা আবারও সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।